পুরা বডি শান্ত হয়ে যাবে। যদি এটি করার পরেও না হয় তাহলে আপনি আর একটি উপায় আছে প্র্যাকটিস করবেন, সেটি হলো আপনি একটি স্ট্র নেবেন। স্ট্র মানে হলো আমরা যে কোক ফান্টা খাওয়ার জন্য যে স্ট্র ইউজ করি, সেই স্ট্রটি নিয়ে আপনি ফু দিবেন, এইভাবে ফু দিবেন লম্বা। এটি আপনি কয়েকবার করবেন। এবং আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটা হলো ঠান্ডা পানি চোখে মুখে ঠান্ডা পানির ছিটা দিতে পারেন, অর্থাৎ ঠান্ডা পানি আপনি চোখে মুখে দিবেন, অথবা ঠান্ডা পানি আপনি চোখে মুখে বারবার দিয়ে কয়েকবার দিলে আপনার কিন্তু প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটি অ্যাক্টিভ হয়ে গিয়ে আপনার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অপোজ করে আপনার প্যালপিটেশনটাকে কমিয়ে দিবে। তো সুতরাং আপনি এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনার বুক ধরফর কিন্তু আপনি বাসায় বসে নিজেই আপনি সবসময় নিয়ন্ত্রণ করতে পারবেন। সাথে যে কাজগুলো আপনাকে করতে হবে, যেমন কতগুলো খাবার আছে যেগুলো থেকে বুক